হুম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমার কাছে একটি মোবাইল ফোন দেখছেন, এটি হচ্ছে রিয়েলমি রিয়েলমি মোবাইল ফোন। এটা ঘরের শীত কেটে এই মোবাইল ফোনটি চুরি করে। এই মোবাইল ফোনের সঙ্গে আরও একটি মোবাইল ফোন ছিল, সে মোবাইল ফোনটিও সে চুরি করে নিয়ে গিয়েছিল। সঙ্গে ছিল দুটি কানের দুল, আপনার বউয়ের কানের দুল না?
জি জি।
ওটা কত ইয়ে ছিল?
এটা আপনার সতেরো হাজার টাকা দিয়ে বানাইছিল।
সতেরো হাজার।
হ্যাঁ, কত ভরি ছিল এটা জানি না, কয় আনা
সতেরো হাজার টাকা দামের দুইটি কানের দুল সহ চোর চুরি করে নিয়ে যায়।
স্কুল মোড়।
কিন্তু আমি মোবাইলটি উদ্ধার করতে পেরেছি। এই মোবাইল ফোনটির মালিক হচ্ছে, আপনার নাম কি?
আবু জাফর।
আবু জাফর ভাই। আবু জাফর ভাই থানায় জিডি করলে আমি মোবাইল ফোনটি উদ্ধার করি। উদ্ধার করে এখন উনি আমার কাছে এসছে, আমি তাকে মোবাইল ফোনটি হস্তান্তর করছি। কতদিন পরে ফোন পেলেন?
প্রায় এক বছর।
প্রায় এক বছর। ধন্যবাদ। এখন ফোন পেয়ে কেমন লাগতেছে?
খুশি লাগতেছে।
খুশি লাগতেছে। ঠিক আছে, ধন্যবাদ।